এক সময় মানুষ বিষাদ সিন্ধু যেভাবে মনোযোগ দিয়ে পড়েছে একটা বাজে বই, ওই রকম গুরুত্ব দিয়ে আর রাহিকুল মাখতুম আমাদের পড়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, বিপ্লবী জীবনে, কর্মময় জীবনে তাকে প্রতিটি বছর কতগুলো যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে আপনি সেখানে হিসাবটা পেয়ে যাবেন। নিঃসন্দেহে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এটি একটি খুশির বিষয়, আনন্দের বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর থেকেই মানুষ, মানব জাতি অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে আলোর দিকে আসার সুযোগ লাভ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারাটা জীবন এবং বিশেষ করে নবুয়ত পাওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত উম্মতের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছেন। প্রয়োজনে তিনি যুদ্ধের ময়দানেও উপস্থিত হয়েছেন, সেনাপতির দায়িত্বও পালন করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী মূলক গ্রন্থ আর রাহিকুল মাখতুম, যেটার বাংলা অনুবাদ এ নাম দেওয়া হয়েছে মহরাঙ্কিত স্বর্গীয় সুধা অথবা মহরাঙ্কিত জান্নাতি সুধা। দুইজন অনুবাদক দুই রকম নাম দিয়েছেন। আমি মনে করি এই বইটি প্রত্যেকটি মুসলিমের পড়া উচিত। এক সময় মানুষ বিষাদ সিন্ধু যেভাবে মনোযোগ দিয়ে পড়েছে একটা বাজে বই, ওই রকম গুরুত্ব দিয়ে আর রাহিকুল মাখতুম আমাদের পড়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, বিপ্লবী জীবনে, কর্মময় জীবনে তাকে প্রতিটি বছর কতগুলো যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে আপনি সেখানে হিসাবটা পেয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা জানেন যে প্রায় সাতাশটি যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সাতাশটি যুদ্ধে তিনি উপস্থিত ছিলেন সশরীরে। আর যেগুলোতে উপস্থিত ছিলেন না এগুলোর সংখ্যা আল্লাহ মাবুদ ভালো জানেন যেগুলোর সংখ্যা কত। তো শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটি যুদ্ধে যে অংশগ্রহণ করেছিলেন, এটা যদি তার মদিনার দশ বছরের জিন্দগিতে ভাগ করেন দশ বছর, তাহলে প্রতি বছর প্রায় তিনটা করে যুদ্ধ করা লাগছে গড়ে। কি বলেন আপনারা? গড়ে তিনটা করে যুদ্ধ করা লাগে, অর্থাৎ প্রতি চার মাস পর পর একটা যুদ্ধ গড়ে। মানে আমরা একটা হিসাব দিচ্ছি আপনাকে, কখনো হয়তো এক মাসে দুটা করা লাগছে, হ্যাঁ, কখন আবার ছয় মাস ছিল না। কিন্তু আমরা যদি গড় হিসাব করি তাহলে দেখা যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর তাকে সশরীরে তিনটি যুদ্ধের ময়দানে উপস্থিত থাকতে হয়েছে, প্রায় চার মাস অন্তর অন্তর যুদ্ধগুলো মানে হয়েছে। তাহলে তার জীবনে মানে শান্তিটা কোথায় ছিল? শুধুমাত্র উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই প্রচেষ্টা তিনি চালিয়েছেন। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের অনেকগুলো দায়িত্ব রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে অনেক কিছু পাওনাদার, আমরা তার উম্মাহ হিসেবে, উম্মত হিসেবে আমাদের উপরে অনেক কিছু করণীয় রয়েছে। কিন্তু তাই বলে এমনটি নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করেন না আমি সেটাই তার নামে করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা অনুমতি দেননি আমি সেটা ভালোবেসে করে যাব, বিষয়টি এরকম নয়। ঠিক ওইরকমই একটি বিষয় আজকে বিশ্বে খুব জোরে সোরে জাঁক জমক আড়ম্বর পরিবেশে পালিত হচ্ছে, এই যে মিলাদ শরীফ, নাম দিয়েছে মিলাদ শরীফ। তা আসলে কোরআন এবং সুন্নায়, এমনকি সাহাবাদের যুগে খোলাফায়ে রাশিদিন চারজন খলিফা, আশারে মুবাশশারা যারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, এমনকি তিনটি শতাব্দী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবাদের যুগ, তাবিঈদের যুগ, তাবা তাবিঈর যুগ, এরপরেও যদি আপনি আসেন আমাদের সমাজে যে চারটি ফিকহি মাযহাব প্রসিদ্ধ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ, এই যে সমাজে বলা যায় প্রতিষ্ঠিত সারা বিশ্বে চারটি মাযহাবের যারা, যাদের নামে চালু করা হয়েছে, আমরা তাদেরকে প্রবর্তকও বলতে পারি না, কারণ তারাই মাযহাব চালু করেন চালু করেননি, সুতরাং তাদেরকে আমরা প্রবর্তক বলছি না, বলছি তাদের নামে আমরা যারা চালু করেছি সেই চারজন চতুষ্টয় মহা মহামহিম মহামান্বিত ইমাম সাহেবের কোনো ইঙ্গিত ইশারাও পাবেন না এই মিলাদের পক্ষে। তাহলে এগুলো কোত্থেকে মানুষ আমদানি করলো, আপনাদেরকে ভাবতে হবে। আপনি ইচ্ছে করি শরীয়তে বাড়াতে পারবেন না, শরীয়তে কমাতে পারবেন না। তাই যদি হতো তাহলে নবী রাসূল আসার প্রয়োজন ছিল না। আব্দুল নূরেরও কিছু ব্রেন আছে, দু চারটে ইবাদত চালু করে দিতে পারতো। আমাদের আরও আপনারা যারা আছেন সবাই মিলে বসে একটা শুরা সদস্য করে অনেকগুলি ইবাদত আমরা নিজেরাই চালু করে দিতে পারতাম, নবী রাসূলের তো প্রয়োজন ছিল না।
তাহলে নবী রাসূল আসলেন কেন? তাদের চেয়ে যদি আমরাই বেশি মাতবরি করতে পারি, করতে ধৃষ্টতা দেখাই, তাহলে নবী রাসূলের আগমনকে অপমান করা হয়, নবী রাসূলকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। সুতরাং আপনি ভালো মনে করলেই সব করতে পারবেন, বলুন পারবেন? আজকে এশার সালাত, ফল ফরজ সালাত কয় রাকাত পড়েছেন আপনারা? চার রাকাত। যদি আমি আট রাকাত পড়িয়ে দিতাম তো আপনারা খুশি হতেন না? কেন খুশি হবেন না? আমি কি কোনো কিছু কমতি করেছি? সলাতই তো একটু বাড়িয়ে দিয়েছি, চার রাকাত পড়ি সবাই, আট রাকাত পড়িয়ে দিয়েছি, হবে? আচ্ছা, হবে না। আমি ইচ্ছা করে যদি সাজদা দুটোর জায়গাতে দু চার পাঁচটা দিয়ে দিতাম, সাজদাই এটাও দিতে দিবেন না আপনারা। কেমন মুসলমান বলুন তো আপনারা? সাজদা সবচেয়ে ভালো ইবাদত। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আপনার যত হালত আছে, যত অবস্থা আছে, তার মধ্যে হতে সর্বোত্তম অবস্থা হলো সাজদারত অবস্থা। এর চেয়ে উত্তম অবস্থা হয় না, কারণ এখানে আপনি আপনার আমিত্ব বোধ বলতে কিচ্ছু রাখেননি, আপনার অহমিকা চূর্ণ করে দিয়েছেন। সাধারণ মানুষ অপরাধ করলে যদি বলা হয় পাঁচ হাত নাক সেসর দিতে হবে, ও শত চেষ্টা করবে না দেওয়ার, যদি বাধ্য হয়ে দিতেই হয় তিন ইঞ্চি উপর দিয়ে যায়। কথা ঠিক কি না? না মাটি নাকের সাথে ঠেকাবে না, তাও যেন বলতে পারে আরে আমি খালি ধোকা দিয়েছি মিয়া, আমি কি নাক সেসর দিছি, তিন ইঞ্চি উপর দিয়ে মারছি। তার মানে নাক সেসর দেওয়াটা এটা আমাদের জন্য বিশাল একটা মানহানিকর অবস্থা। এ মান সম্মান কিচ্ছু থাকে না, জুতার বাড়িও তাও এত মানুষ মাইন্ডে নেয় না, নাক সেসর দেওয়াটাকে যত মাইন্ডে নেয়। আর আজকে বলুন তো, আমরা যদি শুধুমাত্র ইমাম সাহেব বলেন আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, আর আমরা সবার বড়ত্বকে ধূলিসাৎ করে দিয়ে মাটিতে নাক কপাল সেসর দিয়ে দিলাম। এই জন্য আল্লাহ এখানে সবচেয়ে বেশি খুশি হয় যিনি সাজদা দেন। আল্লাহর জন্য যারা সাজদা দেন তাদের প্রতি আল্লাহ খুবই খুশি হন যে ও বান্দা, ওর আমিত্ব, অহংকার, গর্ব, অহমিকা সব কিছু মাটির সাথে মিশিয়ে দিয়েছে, একদম হীন হয়ে গিয়েছে, নিম্ন হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সময় দোয়া কবুল করেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাজতাহিদু ফিদ দুআ। হ্যাঁ, আল্লাহর কাছাকাছি যাওয়া যায় সাজদার মাধ্যম দিয়ে, মাটিতে গেলে আল্লাহর কাছাকাছি চলে যায়। সুতরাং এই সময় বেশি বেশি দোয়া করার কথা বলা হয়েছে।